Double kill.
Game খেলছো?
হ্যাঁ, গেম খেলছি।
ও আচ্ছা, স্কুলে যাও?
না, যাবো, গেমটা খেলে যাচ্ছি।
কয়টা school তোমাদের?
সাতটার দিকে।
সাতটায়? এখন তো আটটা বাজে, এখনো যাওনি। এক ঘন্টা লাগ।
হ্যাঁ কাকা, গেমটা খেলেই যাবো।
ও, তোমার তো মনে হয় মনেই নেই স্কুলের কথা। বাড়ি থেকে তো মনে হয় স্কুলের কথা বলে বের হয়েছো নাকি?
জি।
এই যে এখন বয়েজের মাঠে বসে স্কুলে না যেয়ে গেম খেলছো, এটা তোমার তো তোমার ফিউচারের জন্য খুবই খারাপ একটা ব্যাপার এটা। দেখি জানো তো, রাখো একটু গেমটা, এখন একটু থামো। হ্যাঁ, তোমার সাতটায় school, তুমি না যে এখানে এখানে বসে গেম খেলছো, এটা তোমার তো আসলে তোমার নিজের কে তুমি কতটা ক্ষতির সম্মুখীন করছো তুমি নিজেই জানো না।
হুম, বলেন।
কোন ক্লাসে পড়ো তুমি?
নাইনে পড়ি।
নাইনে পড়ো। তো এখনই তোমার পড়ালেখার সময়, এখন তুমি গেম খেলছো এইভাবে আসলে। যাও স্কুলে যাও, স্কুলে চলে যাও, যাও। আসলে আহ, আমি প্রতিটা গার্জিয়ানকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা অবশ্যই আপনার সন্তান ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা এবং প্রাইভেটে বা কোচিংয়ে যাচ্ছে কিনা, এইগুলো আপনারা একটু আপনার শত কর্মব্যস্ততার মধ্যে একটু সময় বের করে এগুলো আপনার সন্তানের জন্য আপনি অবশ্যই করবেন। একটু খেয়াল রাখবেন যে সে ঠিকমতো স্কুলে গেছে কিনা, প্রাইভেট পড়তে গেছে কিনা। এগুলো এটা আপনার আমাদের নৈতিক দায়িত্ব। কারণ ছেলে পেলে ওরা তো ছেলে পেলে, ওরা বুঝবে না। ওরা এইভাবে স্কুলে যাওয়ার নাম করে, প্রাইভেটের নাম করে এসে গেম খেলবে, তাদের সময়টা এইভাবে নষ্ট করবে, তাদের ভবিষ্যৎ তারা এইভাবে না বুঝেই ধ্বংস করে দেবে। এই জন্য আমরা সকলে আসুন একটু সন্তানের পিছনে সময় ব্যয় করি। সবাইকে ধন্যবাদ।